আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? সবাই সকল ভালো আছেন। তো গাইস আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইস আজকে আমি খেলে চলেছি Scary Teacher 3D আর Part 2। আরে গাইস আমরা পার্ট 1টা খেলেছিলাম, কিন্তু গাইস পার্ট 1টা একটু বেশি ফানি ছিল, মানে বেশি মানে হালকা একটু ফানি মতো তৈরি করে দিয়েছিলাম, মানে একটু আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করেছিলাম। তো গাইস পার্ট 2তেও অনেক মজা হতে চলেছে। তো গাইস চলুন আর বিষয়ে কথা না বলে গেম প্লে শুরু করা যাক। তো এই যতটুকু দেখলেন লেভেলগুলো আমাকে আনলক করতে হবে, কিন্তু আমাকে অনেক লেভেল খেলতে হবে। আমি আপাতত চ্যাপ্টার 1টাই খেলবো। তো এখন আমাকে এগুলো খেলা হয়ে গেছিলো, মিষ্টিকে ইঁদুর মারা ট্রাপ, তারপরে খাবারে মটন বিরিয়ানিতে লবণ টবণ মিশিয়েছিলাম। এখন তার ব্যাড হেয়ার স্টাইল করতে হবে, মানে আমি তো নাপিত, তার ভাড়াইটে নাপিত, মানে তার ভাড়াইটে নাপিত বলে কথা, তার চুলের তো সুন্দর একটা স্টাইল করে দিতে হবে নাকি, নাহলে সে অখুশি হবে না। তো চলুন শুরু করা যাক আজকের লেভেল। তো আপনি যাচ্ছেন খুবই আরাম করে, দাঁড়ান, আপনার আরামটাকে হরাম করার জন্য তো আমরা অবশ্যই আছি ম্যাম। তো ম্যাডাম গান গাওয়া শুরু করছে উল্টোপাল্টা, আপনি উল্টোপাল্টা গান গান কী করেন, আমি একটু লাফিয়ে যাই, খুবই সুন্দর লাগে লাফাতে। কারণ ম্যাডাম আমাকে দেখে না ফেললেই হয়েছে, আমাকে খুবই সাবধানতার সাথে যাওয়া লাগবে। দাদার লাগাও। ও নিজেকে আয়নায় দেখে খুব খুশি আছে না। এখন find something to add this shampoo, মানে আমাকে সম্ভবত শ্যাম্পুতে গ্লু মেশাতে হবে। মানে স্কাই টিচারের পার্টগুলো হালকা দেখছিলাম, এটা হলো গেম রুম, গেম রুমে তো গ্লু থাকবে না, না ওয়ার্কশপে যাওয়া লাগবে সম্ভবত। তো চুন ম্যাডামের হেয়ার স্টাইলের অবস্থা খারাপ করে দেয় রে, হেয়ার স্টাইলের অবস্থা আস্তে করে খারাপ করে দেবো। ম্যাডাম না দেখতে পেলে ওই আমাকে দেখে ফেলছে, বলছিলাম না দেখতে পেলে হয়েছে, আমাকে দেখে ফেলছে, সঙ্গে সঙ্গে আমাকে দেখে ফেল। এ খুল ইয়ার, ও খুলছিল না। হ্যাঁ দাঁড়ান, আপনাকে বিরক্ত করার জন্য আসি, আপনি ভূত কি দেখতে পান না, চোখে অন্ধ? ও বাবা চলেও যাচ্ছে, যান যান যান, আপনাকে সুন্দর আরাম করবো। সামথিং কিছু মেশাতে হবে, অ্যাড শ্যাম্পু, শ্যাম্পুর মধ্যে আশা করি গ্লু মেশাতে হবে, কারণ গ্লু মেশালেই তার হেয়ার স্টাইল সুন্দর হয়ে যাবে। আবার ফিরে আইতাছে ভূত, মানে ভূত কি বলবো না, আমাদের সবার প্রিয় ম্যাডাম আবার ফিরে আইতাছেন। আসুন, আইন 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 আইন, আপনি কোথায় যাবেন? বাইরে? বাইরে এলে আমার 13টা বাজবে, আপনার 12টা বাজবে এবং আমার 13টা বাজবে। এই আমার 13টা বেজে যেতে পারে। ম্যাডাম আবার ভিতরে যাচ্ছে, মানে ম্যাডাম দরজা লাগাতে এসেছিলেন। মানে আপনি শান্তি মতো থাকবেন, এটা হতে পারে না, এবং এটা আমি হতে দেব না, আপনাকে পাড়া থেকে ভাগায় ছাড়বো। তো ম্যাডাম দরজা খুলো, খুলো বন্ধ, খুললেও বন্ধ, 1 2 1 2 বন্ধ। ম্যাডাম চলে গেল ভেতরে, যান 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 যান, ঢুকেন ঢুকেন, দরজা ঢুকেন, এই তো ঢুকেন ঢুকেন, এই তো ম্যাডাম ঢুকছে। এখন আমাকে উপরে যেতে হবে, উপরে একটা ওয়ার্কশপ দেখেছিলাম। এখন ম্যাডাম বই পড়তে ব্যস্ত, পড়েন বই পড়েন। এখন আমাকে খুঁজতে হবে, এটা কি টর্চার রুমে কি গ্লু? না, টর্চার রুমে গ্লু নাই, ভালো করেই খুঁজতে হবে আমাকে। টর্চার রুম, এই দরজাগুলো লাগাই দেয়, নাহলে মিস্ত্রি সন্দেহ করতে পারে।
এটা কি রুম? জিম রুম। হ্যাঁ, এর ভিতরে দেখে বোঝা যাচ্ছিল, ও একটা কোকা কোলা, কোকা কোলা তেরা কোকা থুকু, কোকা কোলাটা খায় না যেটা বাড়ায় না, স্যার এটা পেপসি, কোকা কোলা না। ভাই গ্লু কোথায় পাবো, গ্লু কোথায় পাবো, গ্লু কোথায় পাবো, গ্লু কোথায় পাবো, গ্লু। ও ম্যাডাম বাইরে আছে, এই সুযোগ আমাকে এখন গ্লু খুঁজে বের করতে হবে, আমাকে এখন গ্লু খুঁজতে হবে। এটা লাগা, এটা কি, এটা ওয়ার্কশপ, এই তো ওয়ার্কশপ পাইছি। আর এই তো গ্লু, গ্লু পাইছি। এখন ম্যাডামের বাথরুম খুঁজে, বাথরুমে মানে তার শ্যাম্পুর মধ্যে গ্লুটা মেশাতে হবে। মানে আজকে ম্যাডামের খবর আছে আজকে। এটা গ্লু তো, হ্যাঁ এটা গ্লু সম্ভবত। হ্যালো জিম বাথরুমটা কোথায়? খারাপ, ও ম্যাডাম বাথরুমটা ওই সাইডে। ম্যাডাম কিচেন দিয়ে ঢুকছেন, ঢুকুক। Bathroom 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 bathroom, এটা মিষ্টির রুম, মানে মিষ্টি না সরি মিষ্টির রুম। এই হলো বাথরুম, যেখানে তিনি করবেন গোছল বা লাগাও। তার শ্যাম্পু হলো এটা সম্ভবত। ওয়াও, আর আমাকে কি সুন্দর দেখাচ্ছে, wow handsome, the handsome bro. O madam উপরে আসছে। ডাবের পানি খোকা, ডাবের পানি খেয়ে দেখো না একটুখানি, আমাকে দেখেও কোনো লাভ হবে না। এখান থেকে জাম্প করবো, এখান থেকে জাম্প করার কোনো উপায় নেই। ডাবের পানি ম্যাডাম, ডাবের পানি খেয়ে দেখেন না একটুখানি, ডাবের পানি ম্যাডাম, ডাবের পানি খেয়ে দেখেন একটুখানি। টুকু বেশি গানের উপর হয়ে যাচ্ছি। তো ম্যাডাম আমাকে তাড়া করছেন। ম্যাডাম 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 ফারা, ম্যাডামকে পুলিশ দিচ্ছে তারা, ধরতে পারলে গুলি করবে, ধরতে পারলে, সরি আপনি পুলিশের ভয়ে পালাচ্ছেন না। ম্যাডাম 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 ফারা, ম্যাডামকে পুলিশ দিচ্ছে তারা। সরি আপনাকে পুলিশ তাড়া দিচ্ছেন না, আপনার সাথে একটু এরকম আছে যান, আপনার তো কাজটা মিটিয়ে গেছে। এখন ম্যাডামের একটু মারবো। ম্যাডাম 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 ফারা, ম্যাডামের পুলিশ দিচ্ছে তারা, ধরতে পারলে কিসা গুলি করবে, ধরতে পারলে কিসা গুলি করবে, ওরে ম্যাডাম তুই পালা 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 পালা। এই গানটা জানেন না? ম্যাডাম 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 ফারা, ম্যাডামের পুলিশ দিচ্ছে তারা, ধরতে পারলে কিসা গুলি করবে, ধরতে পারলে কিসা গুলি করবে, ওরে ম্যাডাম তুই পালা পালা পালা। এখন ম্যাডাম যাবে গোসল করতে। আয় সবাই চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো। হ্যাঁ না সরি আপনারা দেখুন, আপনারা তো চোখ কেন বন্ধ করবেন। এখন ম্যাডাম তার মাথায় শ্যাম্পু লাগাবে আর তার চুলে সুন্দর একটা মানে ইতিহাস হেয়ারস্টাইল হয়ে যাবে। দাঁড়ান, আপনার চুলে সুন্দর জিনিস মিশাইছিস না, মাখান মাখেন মাখেন মাখেন, সুন্দর না, সুন্দর না মাখছেন? হ্যাঁ এখন যান যান, আপনার চুলটা পুরো জোকারের মতো হয়ে গেছে। হ্যাঁ দেখেন দেখেন আপনার চুলটা কি সুন্দর না, দেখেন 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 দেখেন, সুন্দর চুল না? ওয়েট এ মিনিট, আপনার বিউটিফুল চুলটাকে আরও বিউটিফুল বানিয়ে দিলাম ম্যাডাম। এর জন্য তো অনেক কিছু পাওয়া না আমাদের। আপনার বিউটিফুল হেয়ারকে আরও বিউটিফুল বানিয়ে দিলাম, কিছু দিবেন না? ও আপনার অবস্থা তো খারাপ। তো গাইস এই লেভেলটাও কমপ্লিট, চলুন নেক্সট লেভেলে যাওয়া যাক। মিস Light cut off chair. ও মানে মিষ্টি যে চেয়ার থাকবে, মানে সুইমিং পুলের পাশে যে চেয়ার, ওই চেয়ারটা আমাকে কাট আউট করতে হবে। কাট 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 কটে কাট কটে কাট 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 কাট। ও ব্যায়াম করতেছেন না? আপনার ব্যায়ামটা তো খুবই নাইস ব্যায়াম, খুবই নাইস ব্যায়াম, নাইস ব্যায়াম। আপনি কোথাতে শিখছেন ম্যাম এই ব্যায়াম? তো ম্যাডাম ব্যায়াম শিখুক বা না শিখুক, সরি গেছি একটু বাড়ি খাইছে না, শিখুক বা না শিখুক, আমাকে কাটার জন্য করাত লাগবে। আর করাতটা কোথায় আমি তো জানি। ডাবের পানি বাই ডাবের পানি খেয়ে দেখো না একটুখানি। বাই করাত, এই তো করাত পেয়ে গেছি। করাত উঠে, করাত উঠছে। এখন আমাকে এটা নিয়ে যাইতে হবে। এই তো ডাবের পানি খোকা, ডাবের পানি খেয়ে দেখো না একটুখানি। সরি আপনি তো ম্যাডাম, সরি। ডাবের পানি ম্যাডাম, ডাবের পানি খেয়ে দেখেন না একটুখানি। ম্যাডাম পিছন দিয়ে প্রবেশ করছেন, আমি পিছন দিয়ে যাবো ম্যাডামকে ডিস্টার্ব করতে। ওই তো স্টার, স্টার নিয়ে নিলাম, ভালোভাবে স্টার দিয়ে। এখন ম্যাডামের 13টা বাজাবো। 13টা বাজানোর জন্য আমি তো আসি ম্যাডামকে এবার 13টা বাজাই ছাড়বো আমি। ম্যাডামের 13টা তো এবার বাজবেই, 13টা ছাড়া ভাই এখানে আটকে গেছি আমি সিরিয়াসলি। এখন ম্যাডাম কোন চেয়ারে বসবেন? ম্যাডাম হ্যাঁ, এ চেয়ারের টেবিল আছে, সম্ভবত এইটাতেই বসবে। Cut out, cut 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 cut, can you cut the chair? Chair আমি কাট করে দিলাম। এখন মিষ্টি মানে আমার ম্যাডাম এখান দিয়ে আসবে। ওই ম্যাডাম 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 ফারাম, ম্যাডামের বুলি দিচ্ছে তারা, ধরতে পারলে গুলি করবে, ধরতে পারলে গুলি করবে। ওরে ম্যাডাম তুই পালা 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 পালা, ম্যাডাম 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 ফারা, ম্যাডামের পুলি দিচ্ছে তারা, ধরতে পারলে গুলি করবে। ওরে ম্যাডাম তুই পালা পালা। তো কোন কি গান গাচ্ছি আমি এসব? এখন ম্যাডাম বসতে যাবেন চেয়ারে, হবে তার খারাপ অবস্থা রে। এখন বসেন। আহা কেমন লাগছে? আপনার হেড ঘুরে গেছে না? তো গাইস চলুন এটাও কমপ্লিট। এখন যাওয়া যাক নেক্সট লেভেলে। এখন add some colour misty dark by blowing water. সাবরো মানে ম্যাডামের চুল্লিতে মানে মানে এই যে চুলোয় আগুন জ্বালাচ্ছে, চুলোয় পানি দিয়া আমাকে এর মধ্যে গ্যাসোলিন দিতে হবে, তাইলে ম্যাডামের হাল খারাপ হয়ে যাবে। আর গাইস আমি তো করাতা আনার সময় গ্যাসোলিন তো দেখছিলাম কোথায়। গাইস ম্যাডামকে পাড়া থেকে ভাগিয়ে দেবো। গাইস স্কাই টিচারের পার্ট নিয়মিত পেতে পেতে হলে সাবস্ক্রাইব করেন, ওরম করবেন না। তখন ওটা খুললাম, এই তো পেট্রোল গ্যাসোলিন can. উঠ ভাই, ভাই এটা গ্লিচ ছিল, আমি ওর হাত দিয়ে নেই। তো এখন এটা উঠে গেছে, আমার গ্যাসোলিন can হাতে উঠে গেছে। এখন আমাকে কিচেনে গিয়ে খুঁজতে হবে পানি। আরে ভাই এখান দিয়ে উঠছি কেন আমি? গরু গুরু গুরু। এখন ম্যাডামের হাল আমি খারাপ করে দেবো। ম্যাডাম মটন বিরিয়ানি খাইছেন, এখন আমি দেবো না। এখন আমাকে যেতে হবে সোজা কিচেনে। সম্ভবত কিচেনে গিয়ে আমি ওই আমাকে দেখে ফেলছে। কই থেকে দেখছে? ও আমাকে ওখান দিয়ে দেখছে না। আচ্ছা ম্যাডাম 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 ফাড়া, ম্যাডামের পুলিশ দিচ্ছে তাড়া, ধরতে পারলে খুশা গুলি করবে, আমি দরজা আটকে দিয়েছি। ডাবের পানি ম্যাডাম, ডাবের পানি খেয়ে দেখেন না একটুখানি। ভাই ম্যাডাম ছাগলের মতো চলে যাচ্ছে, দেখো দেখো দেখো, মানে তুকু আপনাদের দেখেন ভাই, খুলিস না ইয়ার। ওই দেখেন ছাগল চলে যাচ্ছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, <clears throat> এটা বড় প্রমাণ। আমাকে ধরবে তা কোনো সন্দেহ করে না। তো ম্যাডাম ঘরে চলে গেছেন, এখন আমাকে এটা খুলতে হবে। ম্যাডাম এখন গেছে, এখন আমাকে যেতে হবে কিচেনে। আবার দেখা ফেলছে, ভুটকি তো আমাকে ছাড়বে না দেখছি। কিচেনে যাবো, তারপরে জগটা নেবো। হ্যাঁ দেখতেন না ম্যাডাম কী লেভেলের কানা হইলে আমাকে না দেখতে পাই, কী লেভেলের কানা হইলে এমনটা হয়। খুলবো দরজা, দেখেন কী লেভেলের কানা হইলে এমনটা হয়। আমি তার বাড়ির মধ্যে আর সে কানাই আমারে দেখে না। বাহ, এখন এই যাই কোন জায়গায় গাইজ খেয়াল রাখতে হবে, ম্যাডাম কানায় খারাপে যায় কোন জায়গায়। তো ম্যাডাম কানা ওইদিকে চলে গেছে। ওই শালা ভুটকি আমাকে আবার দেখা ফেলছে মানে। তো গাইজ আমি বাইরে যাই, মানে এই লেভেলটা কমপ্লিট করতে দিব না, বাইরে যাই। তারপরে বুটকির কী আছে একটু দেখেন। হ্যাঁ, ডাবের পানি খোকা, ডাবের পানি, সরি আপনি তো ম্যাডাম খেয়ে দেখেন না একটুখানি। শালা বাইরে আয় কেন? সাল্লা মানে সাল্লা হোক গে ইয়া, সরি আপনি আমার শালা বাবু, থুক্কু নাউজুবিল্লাহ, কী বলতেছি আমি এসব উল্টা পাল্টা। তো ম্যাডাম ওইদিকে গেছেন, আর আমি এখন চুল্লিতে আগুন দিতে পারবো। মানে এখন ম্যাডাম টিভি দেখতে গেছেন, তাড়াতাড়ি এটা দাও, পানিটা নিব আর গ্যাসোলিন মারো। ওকে হয়ে গেছে আমার কাজ তামাম, কাম তামাম, খেল খতম। এবার এখন আমাকে খুল ভাই, এখন আমাকে ম্যাডামের অবশ্য করতে হবে। ম্যাডাম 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 ফাড়া, ম্যাডামের পুলিশ দিচ্ছে তাড়া, ধরতে পারলে খিসা গুলি করবে। এখন ম্যাডাম যাবে মজা বুঝবে, ইয়ো হোয়াটসঅ্যাপ ব্রাদার, থুকু কি বলছি এসব, যাবেন মজা বুঝবেন না, আগুন জ্বালান। ও আগুন ক্যাম্পফায়ার হয়ে গেছে। এই লেভেলটাও কমপ্লিট, এই লেভেলটাও কমপ্লিট। এখন আমি চলে যাবো নেক্সট লেভেলে। এনজয় ওয়াশিং মিস্টিস গেট বাথটাব। ও তার বাথটাবে আমাকে উল্টো পাল্টা মিশাতে হবে, মানে টমেটো সস ফস মিশাতে হবে তার বাথটাবে উল্টো পাল্টা, এটুকুই আমি জানি। তখন তিনি বাথরুমে যাচ্ছেন, আবার কলটা ছাড়বেন, steam steam can wait to be clean বলবেন, মানে এটাই তো বলে সে। তখন ছাড়েন ছাড়েন ছাড়েন, আপনাকে হাল খারাপ করার জন্য আমরা আসি, আপনারা আমার দায়িত্ব, এটা দায়িত্বটা পালন করতে দেন। এখন আমাকে খুবই সাবধানতার সাথে জেলও খুঁজে আনতে হবে। ফাইন্ড দি জেলো, এখন আমাকে জেলও খুঁজবো।
Jello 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 jello, where are you Jello? Oh sorry, Jello কিচেনে থাকে না, মানে আমাকে কিচেনে গিয়ে জেলো খুঁজতে হবে। মানে বেশিরভাগ আইটেম আমি কিচেন থেকেই ও সরি, এটা তো মানে বাড়িটা পুরো ভুল ভুলে গিয়া, মানে কত বড় লোক হলে এমনটা হয়। ও আই এ কি ওই দরজা, কেমন দরজা ভাই এটা? এখন আমাকে জেলো খুঁজতে হবে। এখন আমাকে জেলো খোঁজার জন্য যেতে হবে কিচেনে, সম্ভবত কিচেনে জেলোটা থাকে। এই তো এখন এটা লাগাও, হাবলুস তো হাবলুস মার্কা দরজাটা লাগ। তখন এটা এগুলো সব ক্যাবিনেটগুলো চেক করতে হবে। এর মধ্যে ব্লু কি আছে? ব্লু কি আশা করি আমার কোনো কাজের না। মানে বাথরুমে ঢুকতে গেলে ম্যাডাম আর বাথরুমে তালা লাগাইস নাকি? তখন ওটা না জেলো, এই তো জেলো পেয়ে গেছি। এখন আমাকে জেলো বাথটাবে মিশাতে বলতেছে। এখন জেলোটা আমি আস্তে করে বাথটাবে মিশিয়ে দিয়ে আসি। তারপরে কিছু ইয়ে করার জন্য আমাকে অনেক কিছু লাগবে, আমাকে বাথটাবে জেলোটা মেশাতে হবে। মিষ্টির রুম এলো তার বাথরুম, কিন্তু তার বাথরুমটা এ করার আগে আমাকে এখন অনেক কিছু খোঁজা লাগবে। মানে মানে একটা ইয়ে থাকে, তার বাথটাবে মেশাতে হবে জেলোর সাথে, নাইলে ওখানে তো কোকাকোলা মানে মিউজিক রুম বিপরীত বাথরুম, মানে মানে যেখানে ওয়াশ হাত মুখ ধোয়া হয় সেখানটাতে আমাকে যেতে হবে। ভাই মিষ্টি নিচে, ম্যাডাম নিচে, ম্যাডাম নিচে, নিচে রে নিচে দোলে না কোমর, আমি উল্টা পাল্টা গান গাইতেছি কেন? মিষ্টির রুম ভাই, সেইটা কই ভাই? ও ম্যাডাম বাইরে গিয়ে হাই তুলতেছে। এখানে কোড়াবাড়ি আছে, কোড়াবাড়ি কোনো কাজের না। এখানে হাতুড়িয়া হাতোড়া আছে, হাতুড় এই তো পাইছি, এই তো এটাও পাই গেছি, এটা আমার খুবই কাজের। তো এগুলো লাগাতে হবে। মিষ্টির রুমে গিয়ে ভাই খুলি, আর মিষ্টির বাথরুমে গিয়ে লাগাতে হবে। ম্যাডাম বাইরে গিয়ে হুপা ব্যায়াম করছে, ব্যায়াম করেন ম্যাম। প্রথমে জেলোটা হাতে নিতে হবে, এটা খুলতে হবে, খোলার পরে এটা এখানে দিতে হবে, ঢালার পরে যে বাথটাবের এটা দিতে হবে যাতে ম্যাডাম বুঝতে না পারে সহজে, নাহলে বুঝতে ফেললে আমার হাল খারাপ করে দেবে। ইয়ার খুল ইয়ার দরজাটি। এখন আবার বাড়িয়ে যেতে হবে। ম্যাডাম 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 ফাড়া, ম্যাডাম পুলিশ দিচ্ছে তারা, ধরতে পারলে খিসা গুলি করবে, ধরতে পারলে খিসা গুলি করবে। রে ম্যাডাম তুই পালা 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 পালা। এখন গাইস আমাকে তাড়াতাড়ি যেতে হবে নিচা। ম্যাডাম আমাকে দেখে ফেলিয়েন নাই, আর হলো উপরেই আইতাছে ভুটকি কোথাকার। ভুটকিটা আমাকে না দেখলেই হয়েছে কি, আমাকে সঙ্গে সঙ্গে দেখা লাগছে। এখন আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। এবার পালা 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 পালা, মানে ইগল ইগল তুই পালা, ইগলের ম্যাডাম দিচ্ছে তাড়া, ধরতে পারলে খিসা বাড়ি মারবে, ধরতে পারলে খিসা বাড়ি মারবে। ওরে ইগল তুই পালা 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 লা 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 লা।
না কোনো ভয় নেই। তো ম্যাডাম বাইরে তো আসবে না? ম্যাডাম যান। এক মিনিট, এই দরজাটাকে এরমও করা যায়, আমি এটা জানতাম না। Wow, very nice. এখন আমাকে খুবই সুন্দর করিয়া যাওয়ানে লাগবো। Madam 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 madam, ও তো ম্যাডাম এখন যাবে আর মজা হবে। গাইস আপনারা কারা কারা এক্সাইটেড মজাটা দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস ভিডিওটা আর বেশি লম্বা করতে চাচ্ছি না, সম্ভবত এটাই শেষ মিশন। তো গাইস দেখা যাক ম্যাডাম কি করে। ম্যাডাম নাচে নাচে রে নাচে দলে কোমর পেন না থুকু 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 থুকু, কি ফুটা আমি নিজেও মনে নাই। তো যাই হোক, এক কি একটা ফুটা হবে। তো যান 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 যান, আপনি বাথটাবে নেমে পড়েন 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 পড়েন। ম্যাডাম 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 ফাড়া, ম্যাডাম পুলিশ দিচ্ছে তাড়া, ধরতে পারলে খুশা গুলি করবে, ধরতে পারলে। এখন আপনি নামে যান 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 যান, আপনার অবস্থা খারাপ হবে। হ্যাঁ যান যান যান, গোসল করেন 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 করেন। জেলো জেলো, কী অবস্থা আপনার? ও that's fine. তো গাইস আসলে তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করেন এবং নেক্সট গেম খেলে অবশ্যই কমেন্ট করবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।